নমস্কার, আজকের অবস্থান ধর্ণা মঞ্চের 1210তম দিন। আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আজকে 1210 দিন ধরে আমরা ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছি।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই,
একটু আপনাদেরকে দেখাচ্ছি আজকের মঞ্চের উপস্থিতি। আমরা আইবিইউপিসিপিবির তরফ থেকে সকল ফেসবুক লাইভ যারা দেখছে তাদের কাছে একটাই অনুরোধ করব, আজকে যেমন লোকজন এসেছে আগামী দিন যেন ভাটা না পড়ে, কারণ আমাদের মঞ্চের যে দাবি ভীষণ পরিমাণেই ন্যায্য এবং আশা করছি আমরা আমাদের এই দাবি কিন্তু এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু মেটাতে পারবো।
দাবি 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 মোদের একটাই। বাঁচার রসদ আমাদের দাবি, আমাদের দাবি বাঁচার রসদ শিরায় শিরায় মহানগরে আমাদের নাম, আমাদের দাবি, এই মঞ্চের দাবি, মাতঙ্গিনীর তলে আমাদের দাবি একটাই,
তাই আমাদের মঞ্চের শক্তি, আমাদের মঞ্চের যে জনবল সেটা যেন অবশ্যই বজায় থাকে। আপনারা দয়া করে মঞ্চে আসুন, নিয়মিত মঞ্চে আসুন এবং অবশ্যই আশা রাখছি আমরা কিন্তু আমাদের দাবি আদায় করে তবেই কিন্তু এই ধর্ণা মঞ্চ থেকে আমরা বিদায় নেব।
দাবি মোদের একটাই,
আমরা আইবিইউপিসিপিবির তরফ থেকে আজকে এই বার্তা দিচ্ছি যে আমরা এই মঞ্চ থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু এই ধর্ণা মঞ্চ থেকে উঠব না।
শিরায় শিরায় আমাদের দাবি মহানগরে রাস্তায় রাস্তায় ডেপুটেশনে আমাদের দাবি, দাবি মোদের একটাই,
আজকে দেখছেন প্রত্যেকটা জেলা থেকে যারা মঞ্চে এসেছে তাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। খুব ভালো লাগলো আজকে উপস্থিতির হার থেকে।
দাবি মোদের একটাই,
আগামীকাল যেন ঠিক এমনটাই মঞ্চের উপস্থিতির হার হয় এবং তাহলে খুব সহজে আমরা আমাদের বার্তা কিন্তু সরকার তথা কমিশনের কাছে পৌঁছে দিতে পারবো এবং খুব তাড়াতাড়ি আমরা কিন্তু আমাদের যে মূলত দাবি গেজেট মেনে ইন্টারভিউ 15 দিন আগে সমস্ত ভ্যাকান্সি আপডেট করা, সেটা কিন্তু আমরা আদায় করতে পারবো।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, মাতঙ্গিনীর পদতলে 1210 দিনের অবস্থানে শিরায় শিরায় আমাদের দাবি,
অনেকের বয়স কিন্তু পেরিয়ে গেছে, নতুন করে পরীক্ষা দেবার মতো বয়স নেই, তাই আমাদের কিন্তু দাবিটা কিন্তু এখান থেকে আমরা আদায় করে তবেই কিন্তু এই ধর্ণামঞ্চ ছাড়বো।
আপডেট সিটে নিয়োগ চাই, দাবি মোদের একটাই,
আজকে এই বার্তা দিয়ে আইবিইউপিসিপিবির তরফ থেকে দুপুর 2টোর লাইভ আমরা শুরু করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি একটাই দাবি আমাদের,
নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, শিরায় শিরায় রক্তে রক্তে আমাদের স্লোগানে মাতঙ্গিনীর পদতলে 1210 দিনের অবস্থান মঞ্চে আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে পশ্চিমবাংলার যত জেলা আছে সমস্ত জেলা গ্রুপ থেকে কোন কোন ক্যান্ডিডেটরা এসেছে এই রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে মাতঙ্গিনীর তলায় 1210 দিনতম আজকে আমাদের ধর্ণা মঞ্চের বয়স, কিন্তু তাদের মুখে একটাই কথা, কবে মিলবে তাদের সেই হকের চাকরির দাবিটা। অবশ্যই আমরা আমাদের এই দাবি নিয়ে তবে এই ধর্ণা মঞ্চে ছাড়বো, এই অঙ্গীকার করে আজকে আমরা দুপুর 2টোর লাইভে উপস্থিত হয়েছি। এবং আমি আরেকজনের কাছে যাচ্ছি, যে তার কাছে আমি একটা কথাই জানতে চাইবো, আজকে তো 1210 দিন হয়ে গেল, তো যারা ফেসবুক লাইভ দেখছে বাড়িতে বসে বসে অথচ ধর্ণা মঞ্চে আসছে না, তাদের সম্পর্কে প্রথমে কি বলবে?
তাদের কাছে আমি একটাই, তাদের সম্পর্কে একটা কথাই বলবো যে তোমরা হয়তো ভাবছো যে এই অবস্থান মঞ্চটাকে কেন আমরা এখনো 1210 দিন ধরে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে টিকিয়ে রেখেছি। অতি অবশ্যই আমাদের দাবিটা স্বচ্ছ, তাই আমরা এই মঞ্চটাকে এখনো মানে টিকিয়ে রাখতে সক্ষম হয়েছি। এবং আমরা যতজন এই মঞ্চে এখনো পর্যন্ত আসছি, আমরা চাইবো এবার যারা আসছে না তাদেরকে পুরোপুরি আমরা বাদ দিয়ে আমরা আমাদের সঠিক দিশাতে পৌঁছাবো। এবং যতজন এই 1210 দিনে আমাদের এইখানে এসে উপস্থিত হচ্ছে, এখনো পর্যন্ত যারা মঞ্চটাকে টিকিয়ে রেখেছে, সে 150 হোক, 200 হোক বা 300 হোক, আমরা তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি। এবং যারা ঘরে বসে ভাবছো যে আমরা যাব না কিন্তু আমরা ফলটা ভোগ করব, এরা যেভাবে কষ্ট করে মঞ্চটাকে টিকিয়ে রাখছে রাখুক, কিন্তু আমরা শেষে ফলের আশাটা আমরা করে যাব। কিন্তু তাদের সম্পূর্ণ ধারণাটা ভুল, তারা কিন্তু সেই ফলের ভাগিদার হবে না।
একদম একদম,
আমরা যদি আজকে সঠিক দিশায় পৌঁছাতে পারি, সেটা আমরা যে 150-200 জন থাকবো সেই তারাই কিন্তু সেই ফলের ভাগিদার হবে। যারা ঘরে বসে আছো তারা কিন্তু সেই ফলের ভাগিদার হবে না। এটা আমি আজকে স্পষ্ট লাইভে জানিয়ে দিলাম। এবং দাবিও তারা জানাতে পারবে না। তারা যদি সেই সঠিক দিশাতে পৌঁছাতে চাও, অতি অবশ্যই এই মঞ্চটাকে টিকিয়ে রাখো। এবং আমরা আজকে অনেক কষ্ট করে, অনেক মানে বাধা বিঘ্নর সম্মুখীন হয়ে আমরা ঘরে বাচ্চা ফেলে রেখে এসে আজকে এই মঞ্চটাকে টিকিয়ে রেখেছি। তাহলে আমরা চাইবো না যে আমাদের সেই কষ্টের অংশীদার যদিও তোমরা না হও, তাহলে তোমাদেরকেও আমরা সেই ফলের ভাগিদার করব না।
ইয়েস, একদমই তাই। হরুনুটের বাতাসা যদি তোমরা পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু এই মাতঙ্গিনীর তলায় চলে আসো। এখনও কিন্তু আইবিইউপিসিপিবির তরফ থেকে তেমনটাই বার্তা দেওয়া হচ্ছে যে এখনও সময় আছে, সময় আছে, এখনও বাড়িতে বসে না থেকে অবশ্যই মঞ্চে আসুন। সকলকে আবারও বলছি, করজোড়ে বলছি, আইবিইউপিসিপিবির তরফ থেকে আমরা এই বার্তা দিচ্ছি, মঞ্চে আসুন। মঞ্চ কিন্তু শেষ রক্ষা করে তবেই কিন্তু ছাড়বে, এমনটাই আমরা কিন্তু এই মঞ্চে ধর্ণা মঞ্চ থেকে জানাচ্ছি। আমি আরেকজনের কাছে যাচ্ছি, কি নাম এবং আজকে 1210 দিন ধরে ধর্ণা মঞ্চ দিতে হচ্ছে, এখনো পর্যন্ত কি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, মানে মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের কি মনোভাব আছে, মানে আমরা এখনো কি আশা করছি যে দিদি আমাদের কিছুটা সমাধান করতে পারবে, এটুকু আশা নিয়ে তো আমরা বসে আছি, একটু বলো।
আমরা তো 1210তম দিন অতিক্রান্ত হয়ে গেল, সেই আশা নিয়ে বসে আছি যে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সিম্প্যাথি দেখাবেন, তার সহানুভূতি দেখাবেন এবং আমরা যাতে এই দিকে দিকে যন্ত্রণা থেকে মুক্তি পাই তার জন্য তিনি তার মানবিক যে কল্যাণসূচক কর্মসূচি গ্রহণ করেছেন, সেই কল্যাণসূচক কর্মসূচির মধ্যে আমরাও যাতে এই যন্ত্রণা থেকে পরিত্রাণ পাই তার জন্য তিনি সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সেই আশা ভরসা নেই আমরা দিনের পর দিন এই ম্যালেরিয়া আক্রান্ত পরিবেশে আমরা দিন কাটাচ্ছি।
এটা লাইভটা চলছে কি দেখো তো একবার, প্রবলেম হচ্ছে কেন?
আর সর্বোপরি সরকারের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের বার্তা যে আপনারা আগামী প্রজন্মকে বাঁচান, বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচান। বাংলা শিক্ষা ব্যবস্থা আজ কোন পর্যায়ে এসে গেছে?
যায় এবং বাংলার বঞ্চিত যুবকরা এবং যুবতীরা যাতে দিশাহীন না হয়ে কোনো অসংগঠিত সংগঠনে যুক্ত না হয়, সেই দায়িত্ব সরকারের। কারণ সরকার প্রতিবারই ভোট আসার সময় তাদের ইস্তাহারে ডবল ডবল চাকরির কথা ঘোষণা করেন। তাই সেই আবার ভোটের ইস্তাহার প্রকাশ করার সময় এসে গেছে। মাননীয়ার কাছে আমার অনুরোধ যে আপনি আপনার যে প্রতিশ্রুতি সেটা সফল করবেন এবং আমাদের যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। ধন্যবাদ।
একদমই তাই। আমরা এখনও পর্যন্ত আমাদের মমতাময়ী মানব দরদি বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এমনটাই আশা করছি যে উনি অবশ্যই আমাদের সমস্যার সমাধান করতে পারবে বলে আমরা আশাবাদী। আমরা সেই বিশ্বাস নিয়ে আজও ধর্ণা মঞ্চে 1210তম দিন ধরে ধর্ণা দিচ্ছি এবং অবশ্যই আমাদের আইবিইউপিসিপিবির তরফ থেকে একটাই দাবি থাকবে, দিদি এবার আমাদের দিকটা দেখুন। আপনি তো অনেক কিছু সমস্যা সমাধান করেন, ছোট ছোট সমস্যা অলিতে গলিতে গিয়ে আপনি সমাধান করেন, অথচ আপনারই রাজ্যে কিন্তু আমরা শিক্ষিত বেকার, আমরা কিন্তু টেট পাস ট্রেন, আজকে 10 বছর ধরে আমরা ডিপ্রাইড হয়েছে। আপনি এবার আমাদের কথাটা ভাবুন, কারণ আমরা কিন্তু অনেক আশা নিয়ে আপনাকে আজকে মুখ্যমন্ত্রী বানিয়েছি। আমরাও ভোট দিয়েছি, অনেক আশা নিয়ে ভোট দিয়েছি, সুতরাং আপনি আমাদেরকে নিরাশ করবেন না, এটুকু আশা আমরা রাখতেই পারি আমাদের বাংলার প্রথম মুখ্যমন্ত্রী মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে।
রোদ বৃষ্টি ঝড় জলে মাতঙ্গিনীর পদতলে 1210 দিন ধরে অবস্থানে আমরা কেন বসে আছি? কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, update seat, update seat, update seat, update seat, update seat.
দাবি আমাদের একটাই, রক্তে রক্তে শিরায় শিরায় মহানগরে 1210 দিন ধরে মাতঙ্গিনীর পদতলে। Update seat, update seat,
এই বাঁচার রসদ, এই জেতার নাম, এই বিশ্বাস আছে, এই লড়ছি মোরা, এই জিতবো বলে।
update seat, update seat, update seat, update seat, update seat.
তাই সবাই বলো, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই হৃৎপিণ্ডে, এই ধমনীতে, তাই জোরসে বলো, এই মাতঙ্গিনী তলায়, এই জেলায় জেলায়, এই গ্রামে গঞ্জে, এই অলিতে গলিতে, এই রাজ্য জুড়ে, এই দেশ জুড়ে, তাই সবাই বলো, এই গেজেটে আছে এই একটাই দাবি, এই সবার দাবি, এই আমাদের দাবি, এই বাঁচার রসদ, এই বাঁচবো মোরা, তাই বিশ্বাস আছে, এই জিতবো মোরা, তাই লড়াই করছি, এই লড়াইয়ের নাম, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে।